আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম নূতন আর একটা রেসিপি নিয়ে। দেখা যায় যে যাদের ঘরে বাচ্চারা আছে তাদের নিয়ে প্রতিদিন টিফিনে কি দিব সেই চিন্তা থাকে। তারপর বিকেলবেলা হলে পড়তে বসবে, তার আগে কি টিফিন দেবো সেই চিন্তা থাকে। তো সেই টিফিনের চিন্তা মাথায় এসেই আমার এই মানে আইডিয়াটা বা করা। কে কারোর ঘরে যদি ময়দা থাকে তো ময়দা দিয়েও তৈরি করতে পারেন এবং আটা থাকলে আটা দিয়েও তৈরি করতে পারেন। তো আজকে আমি এখানে আটা নিয়েছি, দেখা যায় যে ছোট একটা বাটির এক বাটি পরিমাণে হবে। তো আটাগুলোর মাঝে আমি তিন টেবিল পরিমাণে চামচ তিন টেবিল চামচ পরিমাণে আমি সয়াবিন তেল নিয়েছি। কারোর ঘরে যদি বাটার থাকে কিংবা ঘি থাকে তো সেটাও ব্যবহার করতে পারেন। তো আরও যদি কেউ চায় কর্নফ্লাওয়ার ব্যবহার করতে তো সেটাও করতে পারে। তো আমার আজকে কর্নফ্লাওয়ার নাই, এজন্য আমি দিব না। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে তারপরে এই ডোটাকে তৈরি করব। তার আগে আমি তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে দেখতেই পাইছেন যে আমি মেখে নিয়েছি। আর এখন আমি নর্মাল পানি দিয়ে এই ডোটাকে তৈরি করব। তো আজকে যে এই এটা কি বানাইতেছি আমি এখনও বলিনি, তবে এটা হয়েছে কি যে রোলের মতোই হবে। এটাকে বলা হয় যে ডালের রোল। আবার কেউ যদি বলে যে ডালের সমোসা, সেটাও হবে, কোনো সমস্যা নাই, যে যেভাবে বলে। তো আজকে আমি দুপুরে রান্না করার সময় কিছুটা পরিমাণে ডাল, মুসুরির ডাল সেদ্ধ করা আমার বেশি হয়ে গিয়েছিল, তাই কতটুকু ডাল উঠিয়ে রেখেছি আমি, সেটার সাথে আমি শুকনো মরিচ এবং পেঁয়াজ আর দেখা যায় যে সামান্য পরিমাণে একটু লবণ, এটা মিক্স করে পুরের জন্য রেডি করে রেখেছি আমি আগেই। তো ওটার একটা ক্লিপ নেওয়ার নিতে আমার মনে ছিল না, তাই আমি দেখাইতে পারিনি। তো এটা যে কেউই বাসায় তৈরি করতে পারবে এবং যে কেউই যখন মন চায় বানিয়ে নিতে পারবে। কেউ চাইলে বানিয়ে আগে ডালটা মানে পুরটা রেডি করে ফ্রিজে রেখে পরেও বানাইতে পারবে, কোনো সমস্যা নাই। তো আমি দুপুরে সেই ডালটা রেডি হওয়ার পরে অল্প পরিমাণেই তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি রুটিটা বেলে ভালোভাবে একটু বড় করে বেলে, মানে এই নাস্তাটা বানানো যে এত সহজ, যে বাচ্চারা বাচ্চারাও যদি একবার দেখে তারাও এটা বানাইতে পারবে এরকমই। তো আমি একটা বেলে প্রথমে রেডি করে নেব, বাকিগুলো আমার বাচ্চারাই বানাইবে, মানে এরকম। তো আমি মাঝখানে একটা মুখা বসিয়ে দিয়েছি, কারণ মুখাটার মাঝে আমি ডালটা ছড়াবো না এজন্য। আর পাশে পাশে ডালটা পুরোটাই ছড়িয়ে দেব। এর ভিতরে আমি একটু আগে বলেছিলাম যে সেদ্ধ করা ডাল এবং এর ভেতরে আমি শুকনো ঝাল দুইটা গুঁড়া করে দিয়েছি আর একটু লবণ দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি, যাতে মানে ঝাল ঝাল হয় এবং খেতে ভালো লাগে। আমরা যেভাবে ডাল পুরি বানাই না, ঠিক সেরকমেরই। আর অনেক সহজ এটা বানানো। এটা যে কেউ একবার দেখলে ছোট বাচ্চারাও এটাকে রেডি করতে পারবে এবং বানাইতে পারবে। তো এখন আমি মুখাটা তুলে নিয়ে তারপরে ছুরিটা ছুরি দিয়ে সুন্দরভাবে এটাকে ছোট ছোট শেপ করে কেটে নেব। এটা ছুরি দিয়েও কাটা যায়, আবার কারোর ঘরে যদি পিঠা কাটার থাকে তো সেটা দিয়েও কাটতে পারে, কোনো সমস্যা নেই। আবার আমি দেখা যায় বড় বড় করে রেখেছি, কেউ যদি চায় ছোট আরও ছোট ছোট করবে সেক্ষেত্রেও করতে পারে, সমস্যা নেই। তো এখানে আমি প্রায় দেখা যায় আমার আর চারটার ভিতরে মানে ছোট ছোট করে অনেকগুলাই হয়েছে, অনেকগুলো করে আমি বানাইছি। যে আমি পিসটা মানে হাতের আন্দাজেই করেছি, কেউ যদি চায় আরও ছোট করতে করতে পারে, সমস্যা নেই। তো আরও ছোট করলে দেখতে ভালো লাগে না। যে কোনো জিনিসেরই একটা দেখার একটা সৌন্দর্য আছে এবং দেখার একটা সাইজ আছে, এই আর কি। তো দেখা যায় বাসায় যাদের ছোট বাচ্চারা আছে তারা বাহিরের খাবারটাই বেশি খেতে চায়। আর আমি তো আরও আমার অন্যান্য ভিডিওতেও বলেছি আমার আপুদের এবং ভাইয়াদের যে আমার বাচ্চাদেরকে আমি বাইরের খাবারটা তেমন একটা দেই না। সেই ক্ষেত্রে ওদের অপেক্ষায় থাকতে হয়, আম্মু বাসায় কখন কি বানাবে, ওরা খাবে এবং নাস্তা করবে, এই আর কি। তো আবার দেখা যায় যে সবার তো আর সব রকমের পরিস্থিতি হয় না, থাকে না। আমার বাচ্চারা যখন চায় বা এটা ওরা বুঝে শুনেই চায় এবং বুঝে শুনেই ই করে আর কি, এই আর কি। তো এটা বানানো আসলেই অনেক সহজ। আমি প্রথমে একটা দেখাইয়ে দেওয়ার পরে বাকিগুলো আমার আর ছোট বাচ্চাটা এবং মেয়েটা মিলেই বাকিগুলো রেডি করেছে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমার হাতে হাতে কম বেশি সব কাজেই করে। আপনাদের কার কার বাচ্চারা বাসায় হাতে হাতে সব কাজে মাকে সাহায্য করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো ও দিবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা যায় আমার এখানে সবগুলোই মোটামুটি বানানো শেষ। আমি একটাই বানাইয়া দেখাইছি ওদেরকে, ওরা এখন বানাইতেছে আর আমি ভাজতে চলে গেলাম।
কারণ দেখা যায় যে এটা অনেক সময় যদি কাইটা নরম হয় তাহলে লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন এবং বানানোর পরে দেখা যায় তাড়াতাড়ি এটাকে ভেজে নেবেন। ও এটা ভেজা মানে ভাজার পরে কি যে মচমচা হয়েছে যা কি বলবো। যারা এই রোলটা এখনও বাসায় কখনোই বানানো হয়নি বা বানাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এবং বানাইয়া বাচ্চাদেরকেও দেখতে মানে খেতে দিয়ে দেখতে পারেন যে বাচ্চারা কতটা মজা করে খায়। তো আমার বাচ্চারা তো অনেক মজা পাইছে যা বলার বাহিরে। আলহামদুলিল্লাহ, আমি নেক্সট আবার যদি সময় পাই বাচ্চাদেরকে বানিয়ে দেব। আবার কেউ যদি চায় এটা ফিরেই এই যে মানে বানিয়ে রাখবে, সেক্ষেত্রেও বানিয়ে রাখতে পারে, কোনো সমস্যা নাই। মানে এতটাই মচমচা হয়েছে যা বলার বাইরে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাইতেছি যে কেমন মচমচা হয়েছে এবং কতটা দেখতে মানে ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।